ম্যাঙ্গালোর খুব একটা বড় শহর না, অল্প কিছু উঁচু বাড়ি আছে। ম্যাঙ্গালোরের ফিশ পোর্ট, যেখান থেকে সমস্ত মাছ লোড করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। সিডি সিডি মাছ, এত সুস্বাদু এদের আইসক্রিম। লাল জেলিফিশ লেগে গেছিল। তানিরভাবি বিচ, খুব সুন্দর এই বিচটা। আমরা এখন নেক্সট যে ডেস্টিনেশন সেখানে এসেছি। এই জায়গাটার নাম সুলতান বাথরে। আর আমরা এখান থেকে একটা বিচ যাব, এখান থেকে বোট নিয়ে আমাদের যেতে হবে তানিরভাবি বিচ। এখান থেকে দশ পনেরো টাকা নেবে বোটে শুনেছি, প্রত্যেক পনেরো মিনিটে বোট ছাড়ে। আর টিকিট ও সাইড সে জাস্ট সাথে সাথে দেখছি বোট ছাড়ছে। এই তো এখান থেকে আমরা যে বিচে যাব, বিচটা যদি আমরা গাড়িতে যাই বেশ কিছুক্ষণ সময় লাগবে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগবে। আর বোটে গেলে এই নদী ধরে আমরা চলে যাব, সেখানে আমাদের দশ পনেরো মিনিটে পৌঁছে যেতে পারবো। ভেবেছিলাম দশ পনেরো মিনিট লাগবে, তো পাঁচ মিনিটে চলে এলাম। যাই হোক, সবাই বিচেই যাচ্ছে, আমরাও যাই। ম্যাঙ্গালোর শহর নদীর অপর দিক থেকে। এখানেও একটা চার্চ আছে। এইখানটার বিচের একটা সুন্দর ব্যাপার হলো, এখানটা প্রচুর গাছ আছে, যার জন্য গরমে গাছের নিচে বসতে পারেন। সুন্দর বিচ, সুন্দর গরম, সুন্দর হাওয়া। তানিরভাবি বিচ, খুব সুন্দর এই বিচটা। আরো যেটা ভালো লাগছে, এখানটায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। যেমন এই হাঁটার জায়গাটার পরে দেখছি আসার থেকেই ঝাড় দিচ্ছে, একটা কোথাও প্লাস্টিক নেই, একটাও প্লাস্টিক নেই। জায়গায় জায়গায় এইভাবে ডাস্টবিনটা রেখেছে, এবং ডাস্টবিনগুলো বানিয়েছে বাঁশের, বাথরুমটাও সেই বাঁশের, মানে ইকো ফ্রেন্ডলি বানিয়েছে।
ওদিকেও আরেকজন, আর দুজন ঝাড় দিচ্ছে, মানে এর রক্ষণাবেক্ষণ খুবই ভালো, আর যে কারণে এই বিচটা এত সুন্দর লাগছে। গরম আছে, রোদ্দুরের জন্য গরম আছে, কিন্তু হাওয়াটা চলার জন্য অতটা বেশি গায়ে লাগছে না। আর একটু পরে এই বিচটা আরো সুন্দর লাগবে। এই বিচে এসে অনেকগুলো নতুন জিনিস জানলাম যেগুলো জানতাম না। তার মধ্যে একটা জিনিস যেটা বললাম যে এখানটা খুব ক্লিন। আর এখানে কথা হচ্ছিল লাইফ গার্ড যে দাদারা আছেন তাদের সঙ্গে, তারা যেটা বললেন, এখানে দেখুন কতগুলো ফ্ল্যাগ আছে যেগুলো আমি নিজেও জানতাম না। একদম শেষে আছে লাল হলুদ এর ফ্ল্যাগ, মানে এই ফ্ল্যাগের বাইরে যে কোনো জায়গায় এখানটায় যদি সাঁতার কাটা হয় তার জন্য এনারা রেসপন্সিবল নয়, এবং ওখানটাতে ডেঞ্জার। তারপরে যে হলুদের মধ্যে কালো, তার মানে এখান থেকে সাঁতার কাটা যেতে পারে। এখান থেকে এর পাশে আছে একইভাবে লাল হলুদ, এইটুকুর মধ্যে সাঁতার কাটা যায়। তারপরে লাল হলুদ মানে এটা হলো সেফ। আর এখানটায় যেটা আছে পার্পল কালার, মানে বেগুনি কালারের যেটা আছে, এই কালারটার মানে এখানটায় জেলি ফিশ বা এই জাতীয় মাছগুলো আছে, যার থেকে কিন্তু অনেক সময় অ্যাটাক হতে পারে, অ্যাটাক হলে অসুবিধা হবে। আর একদম শেষে আছে কালো সাদা, যে কোনো রকম যদি ওয়াটার অ্যাক্টিভিটি তার উপাসে করতে পারে। তো এখানটায় যে এই পিঙ্ক পার্পল কালার যেটা দিয়েছে, এইখানটায় যেটা হয়, বললেন যে গতকাল এখানটা প্রায় পনেরো কুড়ি জনের লাল জেলিফিশ লেগে গেছিল, এবং সেটা হলে তাদের যন্ত্রণা হয়। তার জন্য যেটা করতে হয়, যেখানটা ভিনিগার থাকলে ভিনিগার দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করলে চিকিৎসার প্রাথমিক স্টেজ বলা যেতে পারে। এরপর বেশি হলে তো ডাক্তারের কাছে গিয়ে হাসপাতালে গিয়ে ইনজেকশন নেওয়ার ব্যাপার থাকে। প্লাস আরো একটা ব্যাপার আছে, এখানটায় দূরে কতগুলো বল মতো আছে, ওটা হলো মার্কিং জোন। আমাদের বঙ্গোপসাগরের যেটা হয় ধীরে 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 এখানটার ঢালটা হয়, গভীরতা বাড়ে, কিন্তু এখানটা হঠাৎ করে গভীরতা বেড়ে গেছে, এবং যে কারণে ওখানটায় যে দেওয়া আছে যে মার্কিং গুলো, ওর পাশে খুব ডিপ, ওর পাশে গেলে এটা ডেঞ্জার হতে পারে। সমুদ্রের স্নান করতে যান তাহলে এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর জেলিফিশের জন্য লোকাল ট্রিটমেন্টের জন্য ভিনিগার, সেটা মাথায় রাখবেন। আর এই বিচটা সব থেকে বেশি ক্লিন যা দেখছি, তার কারণে এনারা খুব অ্যাক্টিভ, এনারা সব জায়গায় ডাস্টবিন রেখেছে, এখানে ডাস্টবিন গুলো আছে, তার সাথে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। এখানে আসলে কিছু একটা নিয়ে আসলে ভালো হয় বসবার জন্যে, পুরো বালি, বসবার উপায় নেই। এই যে একটা জেলি ফিশ যাচ্ছে।
বিচের পরে এবার আমরা যাচ্ছি আইসক্রিম খাওয়ার জন্য। সারাদিন খুবই গরম ছিল, এখন একটু গরম কমেছে, কিন্তু হিউমিডিটি খুব বেশি আর হাওয়া নেই। জানুয়ারি মাসেও বারবার বলতে হচ্ছে যে গরমের কথা। এই সময়টায় কলকাতায় ফোন করলেই বলছে ঠান্ডায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে এই বছরে এই সময়, আর এখানে এত গরম। ম্যাঙ্গালোর খুব একটা বড় শহর না, অল্প কিছু উঁচু বাড়ি আছে, মিডিয়াম গোছের শহর বলা চলে। ফেসিলিটি সমস্ত কিছু আছে, কিন্তু হাই রাইজ বিল্ডিং সেভাবে নেই, একটা দুটো আছে। ফ্ল্যাট কালচার আছে, কিন্তু ব্যাঙ্গালোর বা আজকাল কলকাতাতেও যত উঁচু উঁচু ফ্ল্যাট হয় সেরকম ফ্ল্যাট চোখে পড়েনি এখনো পর্যন্ত। আজকে ছুটির দিন হওয়ার জন্য রাস্তাঘাট বেশ খালি আছে, খুব বেশি ট্রাফিক নেই। এখানে আর একটা জিনিস যেটা দেখলাম, হিন্দি প্রায় সবাই বোঝে, ভাঙা ভাঙা হলেও মানুষ বলতেও পারে। আর হিন্দি বলছি মানে কথা বলবো না বা এরকম কিছু, তেমন কোনো কিছু আমি এখনো পর্যন্ত বুঝতে পারিনি যতগুলো মানুষের সঙ্গে কথা বলেছি। কেউ হিন্দির সঙ্গে ভাঙা ভাঙা ইংলিশও বলছে। এই যে ফ্ল্যাটগুলো সব এরকম পাঁচতলা ছয়তলা এটুকুই। ব্যাঙ্গালোরে আজকাল যেরকম আছে হাই রাইজ বিল্ডিং কুড়ি বাইশ পঁচিশ তলা, সেই ব্যাপারটা এখানটায় এখনো পর্যন্ত বোধহয় আসেনি। ম্যাঙ্গালোরের বোধহয় সবচেয়ে জনপ্রিয় এই আইসক্রিম পার্লার পাব্বাস, বিশাল বড় আইসক্রিম পার্লার, নাম পাব্বাস। এর খুব নাম শুনেছি, আজকে গিয়ে খেয়ে দেখি কেমন। এখানে আমাদের টোকেন নিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে এন্ট্রি পাওয়ার জন্য, এত ভিড়। মিনিট দশেক অপেক্ষা করে সবে বসার জায়গা পেলাম। কি ভিড় দোকানে, ভীষণ পপুলার, এটা বোঝা যাচ্ছে।
আমি জ্যাকপট খুঁজে পেয়েছি।
কি
জ্যাকপট।
জ্যাকপট, আমাদের আইসক্রিম এসে গেছে। আচ্ছা কোনটা কি? এটা পাব্বাস স্পেশাল একশো ষাট, ট্রপিক্যাল ধামাকা এটা দুশো কুড়ি, আর এটা গড়বড় একশো পঞ্চাশ। খেয়ে দেখা যাক। খুব স্মুথ, সত্যি খুব খুব ভালো স্বাদ।
ম্যাঙ্গালোর এলে এই আইসক্রিম পার্লারে অবশ্যই আসবেন, এত সুস্বাদু এদের আইসক্রিম। আমি আজ পর্যন্ত এত টেস্টি আইসক্রিম খাইনি, মানে সে আমুল হোক আর যে কোম্পানিরই হোক, এত ভালো স্বাদ আগে কোথাও খাইনি। এত ভ্যারাইটি ফ্লেভার, ফল, এখনকার যে সমস্ত ফলগুলি হয় সবগুলো মিলে প্রত্যেকটার আলাদা আলাদা স্বাদ এবং খুব সুস্বাদু। ম্যাঙ্গালোর এলে অবশ্যই আসবেন এদের এখানে। আমরা যেটা খেলাম লম্বা যেটা ছিল গ্লাসে, ওটা গড়বার, ওটার দাম একশো বিয়াল্লিশ টাকা, প্লাস তারপরে জিএসটি যোগ হবে। আর পাব্বাস স্পেশাল দুশো নয়, ট্রপিক্যাল ধামাকা একশো বাহান্ন, এরপরে বারো বারো চব্বিশ পঁচিশ পার্সেন্ট জিএসটি আছে, সব মিলে হলো পাঁচশো তিরিশ টাকা।
फिश
মাছ আছে, মাছ
मैंगलोर का क्लॉक टावर है sir,
Okay, Mangalore clock tower.
আমার কাছে তো অন্য আছে, বৌমা কি জানি।
clock tower नीचे एक अंडरपास है पब्लिक आने के जाने के लिए।
Okay okay,
মাছের ইয়ে দেখা
हेल्थ डिपार्टमेंट ऑफिस है, आर टी ऑफिस है, पूरा बाजू बाजू में। राइट साइड में ताज विवांता होटल है सर।
area का ओके, ताज होटल जो है।
हाँ, ताज विवांता।
मैंगलोर थोड़ा ऊंचा नीचा है, एकदम स्ट्रेट नहीं है।
हाँ, थोड़ा हिल हिल एरिया सर, थोड़ा सीधा नहीं, थोड़ा हाँ हिल हिल जैसे है सर।
हाँ, थोड़ा हिल है, सी का साइड में हिल जैसा है। এই ছোট গাড়িতে করে এখান থেকে সমস্ত আইস ফ্যাক্টরি, মানে বরফের বরফ কল থেকে বরফ নিয়ে যায়, নিয়ে গিয়ে মাছ যখন যখন ধরতে যায় এদের থেকে সেই বরফগুলি নিয়ে যায়। আর এখানটা হলো পুরো সেই দোকান।
নিচে বড়।
এখন এখানে এসছি একটু মাছ দেখবার জন্যে। ম্যাঙ্গালোরের এখান থেকে সমস্ত মাছ লোড হয়, আর তাই দেখতে এসছি এখন কি মাছ আছে। ভোলা এগুলো
suman কালকে এই মাছটাই বলতেছিল পুরো স্কিনই তুলে ফেলে দিচ্ছে।
মাছের কাটার পরে তো খুব ভালো লাগছে দেখতে মাছটা।
হ্যাঁ, ও তো পুরো স্কিন তুলে
वो बहुत अच्छा है, वो बड़ा मीन है,
बड़ा फिश है।
बड़ा मीन।
এ তো শের ফিশ।
शार्क शार्क
शार्क नहीं है, शार्क नहीं, शार्क नहीं है, नहीं
वो छोटा शार्क है। नहीं नहीं, वो बड़ा वो तो शार्क होता है, उसका छोटा है केदर।
केदर केदर बोलता केदर।
বাংলা এগুলো। চলো সামনে যাই। লাল চিংড়ি,
देखो ना, इस तरफ समुद्र है सर, वो बोट सीधा जाके समुद्र में जाए, वो सब जा रहे हैं ना बोट फिश पकड़ने के लिए, पूरा पकड़ के इधर उतरने के लिए आता है।
हाँ, ओके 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 ओके। ये माछ चुराने का चक्कर में।
ये अच्छा होता है। ये अभी देखा ना, वो उसके पास आदमी साथ है, उसका छोटा है, छोटा है, ये अच्छा होता है।
हाँ हाँ वही है।
ये पूरा फिश पकड़ने वाला बोट है, उधर जा रहे हैं, जा रहे उधर जा रहे उधर उस तरफ नहीं है।
খুব ফ্রেশ মাছগুলো। এই বোটগুলো মাছ ধরে এনে তারপর এখানে রেখেছে, আবার দু একদিন পরে এখান থেকে বেরিয়ে যাবে মাছ ধরার উদ্দেশ্যে। আর যা বলছে এখান থেকে সামনে সমুদ্র, এটা নদী, সামনে সমুদ্র, আর এখান থেকে সমুদ্রে চলে যায়, যেমন ওখানটায় কয়েকটা বোট যাচ্ছে, তিন চার দিন পরে মাছ ধরে তারপরে ফিরবে। পাখিদের জন্যেও এটা খুব ব্যস্ত এলাকা, কত পাখি মাছ খাওয়ার জন্য সব ঘুরঘুর করছে। ওই দূরে দেখ কত পাখি যাচ্ছে লাইন দিয়ে। এই যে বোট, এখানটায় এই ঢাকনার মধ্যে সব মাছগুলো রাখে, বরফ দিয়ে মাছগুলো ধরে এর মধ্যে রাখে। উল্টো পাশের যে জায়গাটা দেখা যাচ্ছে, যে গ্রামটা, ওটা আসলে একটা দ্বীপ। ওখানটায় কোনো পথেই কোনোভাবেই গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না, শুধুমাত্র নৌকা করেই যাওয়া যেতে পারে। বাকি জায়গার সঙ্গে কোনো ব্রিজ বা কিছু নেই। প্রচুর পাখি সামনে এই ছোট্ট চড়াটায়। ও খালি है,
मच्छी उधर
मछली है इधर,
मच्छी देखो, बड़ा बड़ा मच्छी है।
यही मछली
वो डैमेज
ये कहाँ जाएगा ये मछली?
ये केरला जाता है, पड़ंदा
ये केरला जाएगा। ओके, तो बांगड़ा है, पड़न दे।
पढ़न दे पढ़न दे बोलते
ये सीढ़ी
सीडी अपना डीवीडी है ना, वही है सीडी।
हाँ, सीढ़ी सीढ़ी माछ। लेकिन इसका पुराना नाम क्या होगा? ओल्ड नेम तो कुछ होगा,
बोलने मालूम नहीं, वो हम लोग सीडी बोलते हैं। और ये
लेकिन सीढ़ी आने का पहले भी तो माछ था उसका।
ये कन्नी चम्मन बोलते
ये वाला बांगड़ा का कॉपी, बांगड़ा नहीं है, बांगड़ा का कॉपी है।
हाँ, वो बांग्ला नहीं है, बांग्ला का कॉपी। ओके, ये सारे
रिबन फिश है, रिबन।
आप लेट आया तो
हाँ वही घूमते घूमते इधर आ गया।
Export.
ribbon fish.
Okay okay, ribbon fish
आप किधर से?
कलकत्ता।
कलकत्ता,
इधर ही जाते कलकत्ता या गुजरात?
हाँ गुजरात जाते हैं।
गुजरात जाते हैं ज्यादा।
ओके, और बाकी फिश कहाँ जा रहा है?
केरला, केरला, मद्रास, ऐसा पूरा।
केरला। ओके, उधर फिश प्रोसेसिंग होगा क्या लोकल सेल के लिए?
नहीं नहीं, उधर मार्केट है बड़ा।
मार्केट सेल करने के लिए। Okay okay, thank you.
आप हम लोगों को दिखेगा ना।
आप लोगों को दिखेगा? हाँ दिखेगा दिखेगा। তো একটা ভালো জায়গা দেখলাম ম্যাঙ্গালোরের, ম্যাঙ্গালোরের ফিশ পোর্ট, যেখান থেকে সমস্ত মাছ লোড করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে এই গাড়িটা আমরা বুক করেছি সারাদিন ঘোরবার জন্য। ড্রাইভারের ব্যবহার খুব ভালো। আর পুরো দিনে আমাদের আট ঘন্টার জন্য ভাড়া পড়ছে তিন হাজার ছশো টাকা। দিনের শেষে ট্রেনের জন্য রাতের খাবার প্যাক করা আর সন্ধ্যাবেলার চা। আমাদের ঘোরা প্রায় শেষ, আর দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। এখানে চায়ের সঙ্গে এরকম বাটি দেয়, ব্যাঙ্গালোরেও দেয়, যাতে এখানে ঢেলে খেলে তাড়াতাড়ি ঠান্ডা করে খাওয়া যায়।
ওগুলো টু টায়ারের।
Bengaluru central station. আজ যে ঘুরলাম এই দাদার সঙ্গে সারাদিন খুব ভালো ঘুরলাম। আপনার নাম?
Latif, Latif sir.
Latif. তো নেক্সট যখন আপনারা কেউ আসবেন তখন আমি এনার ফোন নাম্বার দিয়ে দেবো নিচে, এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনি আমাদের খুব ভালোভাবে আজকে ব্যাঙ্গাল ম্যাঙ্গালোর ঘুরিয়ে দেখিয়েছেন। তো আমার দিক থেকে রেকমেন্ডেড রইল, চাইলে আপনি এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। आपका वही নাম্বার है ना जहाँ पे मैं फ़ोन कर रहा था?
Same same number, वही number sir.
হ্যাঁ, তো আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। Thank you.
Thank you sir.
আমরা আমাদের ভ্রমণের একদম অন্তিম পর্বে এসে পৌঁছেছি। আমাদের বাড়ি ফেরার ট্রেন ষোলো পাঁচশো বারো কান্নুর থেকে ব্যাঙ্গালোর অলরেডি স্টেশনে পৌঁছে গেছে। যদিও ওই ট্রেনের সময় আটটা দশে এখান থেকে ছাড়বার সময়, আর পৌঁছাবার সময় পাঁচটা সাতটা পঞ্চাশে, কিন্তু ট্রেনটা যা দেখলাম সাতটা কুড়িতেই এখানে ঢুকিয়ে দিয়েছে। আর আমরাও তার আগেই পৌঁছে গেছিলাম, তো উঠে অলরেডি বসে পড়েছি। আমাদের আজকে ট্রেনের টিকিট এসি থ্রি টায়ারে
এটা কার ব্যাগ?
অলরেডি বিছনা করা চলছে।
অথচ এখনো ঘুমানোর সময় হয়নি, আর আমি এখানে ঝুলছি। সামনে
এই ছিল আমাদের পুরো ভ্রমণ উডুপি আর ম্যাঙ্গালোর। আজকের দিনটাও খুব ভালো কেটেছে। মোট দুই রাত তিন দিনের যে ভ্রমণ খুব ভালোভাবে কাটলো। ওভারঅল জায়গাগুলি খুব সুন্দর। আজকের যে ড্রাইভার দাদা ছিলেন সেও খুব ভালো। আমরা খুব ভালো ঘুরেছি, গরমের জন্য যা একটু কষ্ট হয়েছে, নাহলে খুবই ভালো। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে অনুরোধ করবো একটা লাইক করবার জন্যে, আর যদি মন্তব্য থাকে সেটাও কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। লাইক করতে অনুরোধ করব। আর দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার অ্যান্ড গুড নাইট।